আগামীর বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কাজ যদি হবে, আগামী বাংলাদেশের মুসলমান ইসলাম বিরোধী এক চুল পরিমাণ কাজও মেনে নিবে না, মেনে নিবে না ইনশাআল্লাহ। হাজী শরীয়তুল্লাহ বংশের এক ফোঁটা রক্ত যদি আমাদের মধ্যে থাকে, আগামীর বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কাজ যদি হবে, আগামী বাংলাদেশের মুসলমান ইসলাম বিরোধী এক চুল পরিমাণ কাজও মেনে নিবে না, মেনে নিবে না ইনশাআল্লাহ। 5 আগস্ট এমনি এমনি আসে নাই, মনে রাখতে হবে। হ্যাঁ, তোমরা আন্দোলন করেছো রাস্তায়, মেনেছি। বিএনপি আন্দোলন করেছে, মেনেছি। জামাত আন্দোলন করেছে, মেনেছি। ছাত্ররা আন্দোলন করেছে, মেনেছি। কিন্তু আমরা মুসলমান, আমাদের এক ভরসা আল্লাহর দিকে। কারা নির্যাতিত ওলামায়ে কেরাম, যেদিন এই দেশে হাতের ভিতরে ডান্ডা বেড়ি ঢুকিয়ে তাদেরকে ঢুকানো হয়েছিল, যাও সেই কারাগারগুলো দেখো। সেই কারাগারগুলো দেখলে যেই রুমগুলোতে তারা থেকেছে, সেই রুমগুলোর মাটিগুলোকে জিজ্ঞাসা করো, তাদের কত চোখের পানি সেখানে পড়েছে। 5 আগস্ট এমনি এমনি আসে নাই, আলেমদের চোখের পানির বিনিময়ে এসেছে। আগামীর বাংলাদেশে আমরা এই সমস্ত কিছু মানব না। অনেক কষ্টের পরে আমরা এই সিচুয়েশন এনেছি। ওলামায়ে কেরাম বসে আছেন, কারা নির্যাতিত ওলামায়ে কেরাম আমার সামনে বসা, কারণ হবে না বুঝবে। ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যদি আপনাদেরকে ডাক দিবে, তাহলে আমরা সেই ডাকের জন্য আমার জীবন, আমার মরণ, আমার জানটুকু দেওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আমি ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই যে আপনার কাছে আপনার এটা মনে রাখতে হবে, এদেশের মানুষ আপনাকে যেভাবে সম্মানের আসনে বসিয়েছে, কারণ তারা দেখছে আপনি আপনার দায়িত্ব পালন করছেন, তারা দেখছে আপনি দেশের জন্য ভালো কাজ করছেন। কিন্তু এই নারী কমিশনের পিছনে আপনি ঘেটে দেখবেন, আমার মনে হয় এখানে ইন্ডিয়ার রয়ের হাত রয়েছে। তারা বাংলাদেশের পরিস্থিতি আবার নষ্ট করার জন্য এই পায়তারা করছে। এজন্য আপনি সেটাকে প্রশ্রয় দিবেন না। যারা আপনাকে যেভাবে ক্ষমতায় বসিয়েছে, ইসলাম এদেশে মাথা উঁচু করে বেঁচে আছে, ভারতবর্ষে ইসলাম মাথা উঁচু করে বেঁচে থাকবে। নারী কমিশনের নামে যদি কোনো ইসলামের উপর আঘাত আসবে, তারা যেভাবে আপনাকে ক্ষমতার মসনদে বসিয়েছে, এদেশের আলেমরা আবার আপনাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামাবে, বিন্দু পরিমাণ চিন্তা করবেন।
এরা কোরআন সম্পর্কে কোনো পড়াশোনা নাই, এরা জাহেল। এরা যদি কোরআন জানতো তাহলে এই প্রস্তাবগুলা দিতে পারতো না। আপনারা জানেন যে আমেরিকা, ইউরোপ অনেক দেশে আপনার এই যে পুরুষে পুরুষে যেটাকে বলে আপনার গে, আমি নিউ ইয়র্কে দেখছি একটা অঞ্চলই আছে শুধু গেরা বসবাস করে, পুরুষে পুরুষে যৌন মিলন করে, ওখানে নারীরা করে, আবার নারীদের জন্য আলাদা আছে। এটা পশ্চিমাদের সংস্কৃতি।
এই পশ্চিমাদের সংস্কৃতিটাকে তাদেরই দালালেরা, এই যারা আপনার সংস্কার কমিটি আছে, নারী সংস্কার কমিশনে, তারাই কিন্তু এটা করছে। ওখানে কোনো বাংলাদেশের আসলে ওরা নামে বাংলাদেশি, কিন্তু কাজগুলো করছে সব মুসলমান এবং ইসলামের তাহাজিব তামাদ্দুনের বিরুদ্ধে, সংস্কৃতির বিরুদ্ধে। আপনি বলেন, আমি খালি দুই একটা বলি, কারণ এটা তো আলোচনা ব্যাপক হয়েছে সেমিনার। আমাদের মুফতি মাসুম সাহেব সে বিস্তারিত পয়েন্ট বাই পয়েন্ট তুলে ধরছে। খালি আমি এইটা বলি যে আজকাল যদি পতিতাদেরকে স্বীকৃতি দেওয়া হয়, তাদের যদি বলা হয় যে তারা শ্রমিক, তাদের কর্মের নাম দেওয়া আছে শ্রমিক, তাহলে এদেশে আর পারিবারিক বন্ধন থাকে? কি বলেন, বন্ধন থাকে? যারা এই প্রস্তাব দিয়েছে এরা হচ্ছে ডাইরেক্ট নারীদেরকে ভোগ করার জন্য, নারীদের শরীরকে ভোগ করার জন্য, তারা নারীদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই প্রস্তাব দিচ্ছে। তাদেরকে এই জনসম্মুখে বিচার করতে হবে, কোনো মাপ নাই যারা করেছে। আমি ইতিমধ্যে এই কমিশনের এই রিপোর্ট দেখার পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বশীল যারা পাওয়ারফুল তাদের সাথে আলাপ করেছি, কারণ আমি ধর্ম মন্ত্রণালয়ের গভর্নর হিসাবে এটা আমার অধিকার তাদের সাথে আলাপ করা, আমাদের ধর্ম উপদেষ্টা সহ। ওখানে তারা বুঝতেই পারে না যে এই রিপোর্টটা এইভাবে দেওয়া হয়েছে। আমাকে বলতেছে যে একজন, নাম বলবো না, যে তারা এটাকে সম্পূর্ণ যাতে বাতিল হয় সেই ব্যবস্থা তাদেরকে আমরা বলছি করতেই হবে। তা না হলে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আলেম মুসলমান 92%, 90% যারা বলে ভুল, কারণ এই জরিপে আদমশুমারি জরিপে দেখা গেছে 92%, 92% মুসলমান। এই দেশে, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে আমরা কোরআন হাদিস শরিয়া বিরোধী কোনো কিছু করতে দেবো কি দেবো আপনারা বলেন? আজকাল বলুন আওয়াজে আকাশ বাংলা তুলে আমাদের এই প্রতিবাদ করতে হবে। প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে এর প্রতিবাদ করবো। এই রাজনীতিকে আমাদের দেশ থেকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। জবাব। এই নাস্তিকরা তাদের এই সংস্কৃতি, আমাদের সেই পশ্চিমাদের সংস্কৃতি আমাদের দেশে তারা কি করতে চায়, বাস্তবায়ন করতে চায়। আমাদের মা বোনদেরকে তারা কি বানাইতে চায়, সেই পারিবারিক বন্ধনবিহীন তারা যেন যৌন সম্পর্ক করতে পারে, এটা একবার প্রকাশ্য করে দিতে চায়। যেভাবে ইউরোপ আমেরিকায় করতেছে সেইভাবে ওরা চায়। এটা আমরা করতে দেব না। পয়েন্টগুলো আসতেছে। আমরা আর একটা পয়েন্ট শুধু বলি, আমি শেষ করে দেব। যেমন আপনার সন্তান নাই, আপনার সন্তান হয় নাই, এখন আপনি দত্তক নিয়েছেন, সেই দত্তক ছেলে আপনার সন্তান যা পাবে ঠিক সেইভাবে মিরাজ ওয়ারিশ পাবে।
দেখেন কত বড় সংঘর্ষ কোরআনের সাথে। আবার বলছে যে সম অধিকার। আমার আব্বাজান ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি চরমোনাইর ময়দানে শুয়ে আছে, তিনি বলছেন নারী পুরুষের কিভাবে সম অধিকার হবে? প্রশ্নই আসে না। কারণ আল্লাহ পুরুষের জন্য 4টা পর্যন্ত বিবাহের কি করেছে, মানে বিধি রেখেছে প্রয়োজনে। প্রথম তো একটা একটি, যদি তার ওয়াইফ অসুস্থ হয় বা সে বিভিন্নভাবে অক্ষম হয়, তারপরে বলা হয়েছে ইসলাম শরিয়া তাকে আর একটা বিবাহ প্রস্তাব দিচ্ছে। কিন্তু না, ফাওয়াহিদাতুন, একটাই যথেষ্ট, এটা ইসলামী শরিয়ত বলে। তারপরে প্রয়োজনে এক, দ্বিতীয়, তৃতীয়। কিন্তু মহিলারা যদি বিবাহ করে, তারা যদি 4টা বিবাহ করে, তাহলে 4 স্বামী যদি থাকে, ওই 4 স্বামীর তার গর্ভে যে সন্তান আসবে, কোন স্বামী সেই মহিলা বলতে পারবে? পারবে? কি বলে, কথা বলে না কেন? তাহলে এখানে কিভাবে সমাধান হচ্ছে? আল্লাহই তো দেয় নাই, এটা আল্লাহ লগে যাই আপনারা লড়াই করেন। আল্লাহ আপনাদেরকে এইভাবে সৃষ্টি করছে, আপনাদেরকে গর্ভবতী হতে হবে, আপনাদেরকে প্রতি মাসে অসুস্থ হতে হবে, আপনাদের জন্য নামাজ মাফ আছে, আপনাদের জন্য ইদ্দাত আছে, বিভিন্নভাবে আল্লাহ সৃষ্টি করছে। সেহেতু আল্লাহর সাথে পাল্লা দেওয়া চলে না। এরা আল্লাহর সাথে পাল্লা দিতেছে, পরিবারকে ধ্বংস করতেছে, আমাদের সমাজকে ধ্বংস করতেছে, আমাদের যুবক তরুণ তরুণীদেরকে ধ্বংস করতেছে। এই নারী সংস্কার কমিশনের আমরা আজকাল এই ওলামা জাতীয় ওলামা মাশায়েখ পরিষদের এই সেমিনার থেকে আমরা বড় গলায় জোর গলায় বলতে চাই, এটা যতক্ষণ পর্যন্ত বাতিল ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকার করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, আমরা ঘরে ফিরে যাব না। এরা বাতিল করতেই হবে। সবাই আওয়াজ তুলুন, এই নারী সংস্কার কমিশন বাতিল করো, করতে হবে, বাতিল করো, করতে হবে। নারী সংস্কার কমিশন বাতিল করো, করতে হবে। এই আওয়াজ তুলে এদেরকে আপনার হরকম্প ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করে তারা ধ্বংস হয়ে যাবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।